অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যেই একজন পরিযায়ী শ্রমিকের শ্রমশ্রী প্রকল্পে অনলাইন অ্যাপ্লাই করে দিয়েছি। আর আপনি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অনেক আবেদনকারীর আবেদন কিন্তু বাতিল করা হচ্ছে, সেন্ড টু ব্যাক করা হচ্ছে, তাদেরকে সঠিকভাবে সাবমিট করতে বলা হচ্ছে। পাশাপাশি অনেকের আবেদন কিন্তু not eligible show হচ্ছে, তার কারণ তারা সঠিকভাবে ফিল আপ করছে না কিংবা আবেদন করার সময় কোনো কিছু ভুল করেছে। চলুন দেখে নিচ্ছি আজকের ভিডিওতে আপনি কিভাবে নতুন অ্যাপ্লিকেশান থেকে শ্রমশ্রী প্রকল্পে অনলাইন অ্যাপ্লাই করবেন। যদি আপনি এখনও পর্যন্ত কর্মশ্রী পোর্টাল কিংবা পরিযায়ী পোর্টালে আবেদন না করে থাকেন, তো আপনি কিন্তু মোবাইল অ্যাপ্লিকেশান, এই যে নতুন অ্যাপ্লিকেশান, এখান থেকে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ পদ্ধতি দেখবো আজকের ভিডিওতে পরিযায়ী শ্রমিক কিংবা কর্মশ্রী পোর্টালের রেজিস্ট্রেশন, পাশাপাশি শ্রমশ্রী প্রকল্পের অনলাইন অ্যাপ্লাই প্রসেস। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। এই যে অ্যাপ্লিকেশান ডাউনলোড যে লিঙ্কটি, এক কথায় এই যে নতুন অ্যাপ্লিকেশান, সেই ডাউনলোড লিঙ্ক আপনি কিন্তু ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো সেখানে ক্লিক করে আপনি কিন্তু অ্যাপ্লিকেশানটিকে ডাউনলোড করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করতেই আপনি কিন্তু শ্রমশ্রী প্রকল্পের যে মোবাইল অ্যাপ্লিকেশান তা ডাউনলোড করতে পারবেন এবং আপনি অবশ্যই দেখে নেবেন app version two point zero point one রয়েছে কিনা। তারপর হচ্ছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখন প্রশ্ন, আপনি যদি লোকেশান অন না করেন তাহলে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশানটি এখানে ওপেন হবে না। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমরা যখনই কন্টিনিউ ক্লিক করছি এরকম লেখা কিন্তু শো হচ্ছে, অর্থাৎ আমাদের কিন্তু লোকেশান অন করতে হবে। তো লোকেশান অন করার পর আপনি কিন্তু এরকম পেজে আসতে পারবেন। যদি আপনি এখনও পর্যন্ত পরিযায়ী শ্রমিক কিংবা যে কর্মসাথী পোর্টাল রয়েছে সেখানে আবেদন না করে থাকেন, তো প্রথমত আপনি রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনি কিন্তু এই যে মোবাইল অ্যাপ্লিকেশান, এখানে কিন্তু পরিযায়ী শ্রমিকের যে ফর্ম ফিল আপ কিংবা কর্মসাথী পোর্টালের যে অনলাইন অ্যাপ্লাই তা কিন্তু করতে পারবেন। তার জন্য নিচে দেখতেই পাচ্ছেন রেজিস্টার, এই রেজিস্টারে আপনি ক্লিক করবেন। তারপর আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, তারপর জেনারেট ওটিপি এখানে ক্লিক করবেন, ওটিপি চলে আসবে তা বসিয়ে দেবেন, তারপর ভ্যালিডেট ওটিপি এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে, আপনি আপনার নাম বসিয়ে দেবেন, তারপর আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, এরপর ফাদার নেম অথবা হাজব্যান্ড নেম আধার কার্ডে যা রয়েছে তা বসিয়ে দেবেন, তারপর আপনি সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করতে আমাদের কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট। এরপর এই পেজটি চলে আসবে, এখানে আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন, জেনারেট ওটিপি এখানে ক্লিক করবেন, আপনার মোবাইল ওটিপি আসবে তা বসিয়ে দেবেন, তারপর ভ্যালিডেট ওটিপি এখানে ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, প্রথমত আপনি আপনার নাম দেখতে পারবেন, যদি আপনার নাম ভুল হয়ে যায় এখান থেকে আপনি কারেকশন করে নেবেন। তারপর আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দেখতে পারবেন, তারপর হচ্ছে কিন্তু আপৎকালীন মোবাইল নাম্বার, তো এখানে আপনি আপনার একের অধিক মোবাইল নাম্বার বসিয়ে দেবেন অথবা বাড়ির কারোর মোবাইল নাম্বার বসিয়ে দেবেন।
তারপর আপনি ফাদার অথবা হাজব্যান্ড যেটি সিলেক্ট করেছেন সেই নামটি চলে আসবে। যদি মনে হয় ভুল হয়েছে তো আপনি এখান থেকে কিন্তু কারেকশন করতে পারবেন। তারপর জেন্ডার সিলেক্ট করবেন। এরপর আপনার ধর্ম কী রয়েছে এখান থেকে আপনি আপনার ধর্ম সিলেক্ট করে নেবেন। তারপর ক্যাটাগরি কী রয়েছে আপনার, জেনারেল নাকি এসসি নাকি এসটি নাকি ওবিসি নাকি এবি, যা হয়ে থাকে তা সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ কত রয়েছে ক্যালেন্ডার ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার দিন মাস ইয়ার যা হয়ে থাকে তা বসিয়ে দেবেন আধার কার্ড দেখে দেখে। তারপর এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তো আপনার কোন ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে এখান থেকে টাইপ সিলেক্ট করবেন। অন্তর্দয় অন্ন যোজনা নাকি এসপিডাব্লিউএস নাকি পিডাব্লিউএস নাকি আর কেসি ওয়ান টু তা সিলেক্ট করবেন। রেশন কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন। তারপর ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এরপর সেভ আর নেক্সটে ক্লিক করবেন। অবশ্যই কিন্তু আবেদনকারীর ভোটার কার্ড থাকতেই হবে, বাধ্যতামূলক। দেখতে পাচ্ছেন স্টার মার্ক রয়েছে। যদি ভোটার কার্ড না থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। বলা হয়েছে স্থায়ী ঠিকানা, তো এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, কোন ডিস্ট্রিক্টে আপনি বসবাস করেন তা সিলেক্ট করবেন। তারপর আপনি সাব ডিভিশন কী রয়েছে এখান থেকে আপনি আপনার সাব ডিভিশন সিলেক্ট করবেন। তারপরে আপনি ব্লক এরিয়া নাকি পৌরসভা নাকি কর্পোরেশন কোন জায়গায় বসবাস করেন তা সিলেক্ট করবেন আপনি আপনার অ্যাকর্ডিং। তারপর এখান থেকে ব্লক অথবা পৌরসভা যা হয়ে দেখেন। এরপর আপনাদের গ্রাম পঞ্চায়েত কী রয়েছে অথবা ওয়ার্ড কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর আপনার থানা কী রয়েছে তা বসিয়ে দেবেন। নিচে পিনকোড আপনাদের বসিয়ে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন স্থায়ী ঠিকানা, তো এখানে আপনি আপনার সম্পূর্ণ ঠিকানা উল্লেখ করে দেবেন। ভিলেজ, পোস্ট, তারপরে police station, district, pin code, ward কিংবা পৌরসভা নেম যা রয়েছে আপনার ঠিকানা সম্পূর্ণ ঠিকানা বসিয়ে দেবেন। তারপর সেভ আর নেক্সটে ক্লিক করবেন। বলা হয়েছে কর্মস্থলের বিবরণ, তো আপনি কোন জায়গায় কাজ করতে গিয়েছেন এবং সেখান থেকে ফিরে এসেছেন কিংবা ফিরে আসতে চাচ্ছেন, তো এখান থেকে কিন্তু আপনার কাজের বিবরণ সিলেক্ট করতে হবে। প্রথমত বলা হয়েছে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীদের জন্য আপনি ওয়েস্ট বেঙ্গলের বাইরে কিন্তু ভারতের মধ্যে অন্য স্টেটে কাজে রয়েছেন কিংবা সেখান থেকে ফিরে এসেছেন, তাহলে আপনাদের জন্য এই অপশানটি। আর যারা ভারতের বাইরে অন্য কোনো দেশে কাজে গিয়েছে এবং সেখান থেকে ফিরে আসতে চাচ্ছে কিংবা ফিরে এসেছে তাদের জন্য এই দ্বিতীয় অপশানটি। তাদের ক্ষেত্রে কিন্তু এখানে দেশের নাম উল্লেখ করতে হবে, তারপর ওয়ার্ক প্লেস যে রয়েছে কাজের ঠিকানা তা উল্লেখ করতে হবে, এরপর ভ্যালিড কিন্তু পাসপোর্ট নাম্বার উল্লেখ করতে হবে। আমরা যেহেতু দেশের মধ্যেই রয়েছে, ভারতের মধ্যেই, কিন্তু অন্য স্টেটে, তার জন্য আমরা এই অপশানটি সিলেক্ট করব। তো প্রথমে দেশের নাম ইন্ডিয়া আমাদের চলে আসবে। তারপর আপনি কোন স্টেটে কাজে গিয়েছেন এবং কাজ থেকে ফিরে আসতে চাচ্ছেন তো সেই রাজ্যের নাম উল্লেখ করে দেবেন। তারপর সেখানকার থানার নাম উল্লেখ করে দেবেন। তো আপনি যেখানে কাজে গিয়েছিলেন কিংবা কাজ করছেন এবং সেখান থেকে ফিরে আসবেন তার লোকাল কোন থানা রয়েছে সেই থানার নাম আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর সেভ আর নেক্সটে আপনি ক্লিক করবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে কাজের ধরন, তো আপনি বাইরে কোন কাজ করেছেন সেই কাজের টাইপ সিলেক্ট করবেন। এখানে কিন্তু বিভিন্ন অপশান রয়েছে, agriculture, carpenter, construction, domestic, electrician, garments, health care, hospitality, তারপর জুয়েলারি, ম্যানুফ্যাকচারিং, তারপর মাসুন, প্লাম্বার ইত্যাদি দেখতেই পাচ্ছেন। যদি আপনি বাইরে রাজমিস্ত্রির কাজ করে থাকেন, এই যে মাসুন, এটি আপনি সিলেক্ট করবেন। তো আপনি আপনার অ্যাকর্ডিং যদি লিস্টের মধ্যে না থাকেন তো আদার্স এটি আপনি উল্লেখ করে কোন কাজ করেছেন তাই এখানে আপনি লিখে দেবেন। তারপর বলা হয়েছে আপনি কবে অন্য রাজ্যে, বাইরের রাজ্যে কাজে গিয়েছিলেন, কাজে নিযুক্ত হয়েছেন, এখানে ডেটটি উল্লেখ করে দেবেন, কত সালে, এরপর কোন মাসে, এগুলো আপনি এখানে বসিয়ে দেবেন। এবং আপনাদেরকে কত টাকা করে মজুরি দেওয়া হয়েছিল, আনুমানিক দৈনিক মজুরি আপনি এখানে বসিয়ে দেবেন। যদি আপনার মাসিক সেখানে টাকা দেওয়া হয় তো তিরিশ দিয়ে ভাগ করবেন, তাহলে যত আসবে এখানে আপনি আনুমানিক বসিয়ে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন বলা হয়েছে আপনাদেরকে কে বাইরে নিয়ে গিয়েছে, তো এখানে টাইপ সিলেক্ট করবেন। যদি আপনি একাই বাইরে গিয়েছেন কাজে তাহলে সেলফ উল্লেখ করবেন এবং এই যে নিয়োগকারীর নাম, নিয়োগকারীর ফোন নাম্বার, নিয়োগকারীর ঠিকানা, এগুলো কিন্তু উল্লেখ করতে হবে না। আর আপনাদের যদি কোনো এজেন্ট নিয়ে যায় তো এজেন্ট সিলেক্ট করবেন, এরপর সেই ব্যক্তির নাম বসিয়ে দেবেন যে ব্যক্তি আপনাদের বাইরে কাজে নিয়ে গিয়েছে, তার পাশাপাশি সেই ব্যক্তির মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, এরপর সেই ব্যক্তির অ্যাড্রেসও বসিয়ে দেবেন, সেই ব্যক্তি কোথায় বসবাস করেন, তারপর নিয়োগকারীর নাম, ঠিকানা ইত্যাদি এগুলো বসাতে কিন্তু হবে না। তো আপনি এবার অ্যাকর্ডিং যা হয়ে দেখেন এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনার আদার্স অন্য কোনো ব্যক্তি নিয়ে যায় তাহলে সেই ব্যক্তির নাম বসিয়ে দেবেন, তার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, তার ঠিকানা উল্লেখ করে দেবেন, তিনি কোথায় বসবাস করেন। তারপর আপনি save and next, save and নেক্সটে ক্লিক করবেন। যেখানে আপনি দেখতেই পাচ্ছেন প্রিভিউ, আপনি যা যা ফিল আপ করেছেন তা তা এখানে শো হয়েছে। আপনি এবার মিলিয়ে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক রয়েছে, নিচে আপনাদের কিন্তু ফটো ইত্যাদি বিষয়গুলো আপলোড থাকবে না, যেহেতু আমরা আপলোড করিনি। তারপর দেখতেই পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী পেজে ব্যাংকের তথ্য উল্লেখ করতে হবে, কোন ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকা পেতে চান সেই ব্যাংক অ্যাকাউন্টের তথ্য উল্লেখ করে দেবেন। তো প্রথমত আপনি এখান থেকে ব্যাংকের নাম উল্লেখ করে নেবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন প্রায় সমস্ত ব্যাংকের নাম কিন্তু রয়েছে। তো আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর শাখার নাম আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য শাখার নাম রয়েছে, তাই আপনি এখান থেকে যা হয়ে থাকে আপনার শাখার নাম, ব্রাঞ্চ নেম তা সিলেক্ট করবেন। অটোমেটিক নিচে কিন্তু আইএফসি কোড চলে আসবে। তারপর নিচে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন নমিনি ডিটেলস, অর্থাৎ আপনি কাকে নমিনি রাখতে চান। তো যদি আপনার মৃত্যু হয়ে যায় ভবিষ্যতে সুবিধা ইত্যাদি বিষয়গুলো কে পেতে পারে, তাই আপনি একজন নমিনির নাম বসিয়ে দেবেন, তো কাকে আপনি রাখতে চান। তারপর সেই নমিনি আপনাদের সম্পর্কে কী হয়ে থাকে, বাবা নাকি মা নাকি গার্জিয়ান নাকি ব্রাদার নাকি সিস্টার নাকি গ্র্যান্ডফাদার ইত্যাদি, যাকে অথবা স্পাউস স্বামী বা স্ত্রী হলে স্পাউস সিলেক্ট করবেন। তো আপনি যাকে রাখতে চান সেটি সিলেক্ট করবেন। তারপর সেই ব্যক্তির নাম বসিয়ে দেবেন এবং সেই ব্যক্তির আধার কার্ড নাম্বার এখানে উল্লেখ করে দেবেন, সেই ব্যক্তির মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সট, তো সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করবেন। বলা হয়েছে ফ্যামিলি ডিটেলস, তো আপনাদের যদি পরিবারের আরও বাকি সদস্য থাকে তো অবশ্যই আপনি এখান থেকে এটা ইয়েস করে দেবেন। এরপর আপনাদের পরিবারে কে কে রয়েছে তাদের নাম বসিয়ে দেবেন। মেম্বার ওয়ানে আপনি আপনার বাবার নাম বসাতে পারেন কিংবা মায়ের নাম, অথবা বিয়ে হলে আপনি আপনার স্ত্রীর নাম অথবা স্বামীর নাম, যারা যারা আপনি পরিবারে রয়েছে অথবা সন্তানের নাম, এগুলো আপনি বসিয়ে দেবেন। সে ব্যক্তির লিঙ্গ কী রয়েছে, এক কথা জেন্ডার, তা সিলেক্ট করবেন। তার বয়স কত রয়েছে তা বসিয়ে দেবেন। যদি আধার কার্ড থাকে আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, আর না থাকলে আপনি ফাঁকা রাখবেন। এবং আপনাদের পরিবারে যদি আরও সদস্য থাকে তাহলে এই যে পরিবারের আরও সদস্য যোগ করুন এখানে ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু আবারও এই পেজটি চলে আসবে। এরপর আপনি আবারও ফিল আপ করে নেবেন এবং নিচে দেখতেই পাচ্ছেন পরিবারের সদস্যদের তথ্য কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। যদি মনে হয় কোনো কিছু ভুল হয়েছে, এই যে ডিলিট আইকন রয়েছে এখানে ক্লিক করে আপনি কিন্তু ডিলিট করতে পারবেন।
তারপর সেভ অ্যান্ড নেক্সট, তো সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি আপনার সামনে চলে আসবে। এখন আপনার কিন্তু ডকুমেন্ট অর্থাৎ নথি আপলোড করতে হবে। কোন কোন নথিগুলো আপনার আপলোড করতে হবে দেখতেই পাচ্ছেন, স্টার মার্ক দেওয়া হয়েছে। ফটো, আপনার পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে, সাইজ কী চাওয়া হয়েছে, এই সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু জেপিজি অথবা পিএনজি অথবা পিডিএফ ফাইলে পাঁচশো কেবির মধ্যে আপলোড করতে হবে। তো ফটো আপনি আপলোড করে দেবেন পাঁচশো কেবির মধ্যে আপনাদের পাসপোর্ট সাইজের ফটো। তারপর আধার কার্ড আপলোড করে দেবেন। যদি আপনার আধার কার্ড কেটে নেন তো অবশ্যই দুই সাইডে আপনার আধার কার্ডটিকে একসাথে করে আপলোড করে দেবেন পিডিএফ ফাইলে অথবা জেপিজি অথবা পিএনজি ফাইলে। তারপর ব্যাংকের পাসবই আপনি আপলোড করে দেবেন, ভোটার কার্ড আপনি আপলোড করে দেবেন। এই যে পাসপোর্ট, যারা দেশের বাইরে অন্য দেশে ভারতের বাইরে কাজ করছে তাদের ক্ষেত্রে কিন্তু পাসপোর্ট লাগবে। এরপর দেখতেই পাচ্ছেন রেজিস্টার ডেট, এটা আমাদের দরকার নেই, অপশনাল রয়েছে। স্টার মার্ক রয়েছে কিন্তু photo, Aadhaar card, bank passbook এবং ভোটার কার্ড। যারা ভারতের বাইরে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পাসপোর্টের অপশনটি স্টার মার্ক চলে আসবে, তাদের এটি কিন্তু আপলোড করতে হবে। আর আমাদের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং ভোটার কার্ড কিন্তু আপলোড করতে হবে পাঁচশো কেবির মধ্যে। তারপরে এই যে বক্সগুলো রয়েছে বক্সে টিকমার্ক করবেন এবং আপনি এখানে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে যদি কোনো তথ্য ভুল প্রমাণিত হয় তবে আমি আইন অনুযায়ী শাস্তিযোগ্য হব এবং অনুচিতভাবে প্রাপ্ত অর্থ ফেরত দিতে বাধ্য থাকব। তাই আপনারা কেউ ভুল তথ্য আপলোড করবেন না এবং সঠিকভাবে আপনি আবেদন করে দেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তো এরপর আপনি দেখতেই পাচ্ছেন সম্ভাব্য যাত্রার তারিখ। তো আপনি কবে অন্য রাজ্য থেকে ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গে আসতে চাচ্ছেন সে ডেটটি আপনি উল্লেখ করে দেবেন, অথবা আপনি যদি অলরেডি চলে আসেন তাহলে আপনি কোন ডেটে চলে এসেছেন সেই দিন, মাস, ইয়ার এগুলো আপনি এখান থেকে উল্লেখ করে দেবেন। তো যখনই আপনি উল্লেখ করবেন দেখতেই পাচ্ছেন বলা হয়েছে আপনি ভ্রমণ সহায়তার জন্য যোগ্য নন, কারণ আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, তবে আপনি পুনর্বাসন ভাতা এবং অন্যান্য সহায়তার জন্য যোগ্য রয়েছেন। তো এখন প্রশ্ন, আপনি যদি অলরেডি রাজ্যে চলে আসেন ওয়েস্ট বেঙ্গলে তাহলে আপনি কিন্তু যে ভ্রমণ ভাতা পাঁচ হাজার টাকা আসার সঙ্গে সঙ্গে দেওয়া হবে সেটি কিন্তু পাবেন না। তবে যে মাসিক পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে পুনর্বাসন ভাতা সেটি আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত আসেননি কিন্তু আসার বন্দোবস্ত করছেন যে আপনি চলে আসবেন, বর্তমানে আগস্ট চলছে, আপনারা পরের মাসে আসবেন, তো এখান থেকে আপনি কিন্তু এক কথা সিলেক্ট করতে পারেন কোন ডেটে আপনি আসবেন, সেপ্টেম্বর নাকি অক্টোবর, এখান থেকে আপনি উল্লেখ করে দেবেন। তাহলে দেখতেই পাচ্ছেন আপনি কিন্তু ভ্রমণ ভাতা যে রয়েছে সেটি কিন্তু পেয়ে যাবেন। তো আপনি কবে আসতে চাচ্ছেন একটি সম্ভাব্য তারিখ, যেহেতু এক্সাক্ট ডেট আপনার মনে নেই যে এই মাসের এই তারিখে আপনি আসবেন, তাই আপনি একটি কোন ডেটে আসার আনুমানিক আপনি একটা ডেট বসিয়ে দেবেন। আর আপনি যদি অলরেডি চলে আসেন তো কোন ডেটে আপনি চলে আসছেন এখান থেকে আপনি আপনার যে দিন মাস ইয়ার যা হয়ে থাকে সেটি উল্লেখ করে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন যে যাত্রা শুরুর স্থান, তো আপনি কোন রাজ্য অথবা দেশ থেকে যাত্রা শুরু করেছেন। আমরা যেহেতু আমাদের ইন্ডিয়ার মধ্যে রয়েছে অন্য স্টেটে, তাই ফর স্টেট এটা আমরা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আপনি উল্লেখ করে দেবেন যে কোন স্টেট থেকে আপনি ওয়েস্ট বেঙ্গলে আসবেন কিংবা এসেছেন। যদি আপনি কেরালায় কাজ করে থাকেন কেরালা সিলেক্ট করুন, যদি কর্ণাটক, ঝাড়খণ্ড, জম্মু কাশ্মীর হয়ে থাকে, হরিয়ানা, গুজরাট ইত্যাদি, তো আপনারা এখন যা হয়ে থাকে সেটি সিলেক্ট করবেন, যে রাজ্যে আপনি কাজ করছেন এবং যে রাজ্য থেকে আপনি বাড়ি ফিরবেন কিংবা বাড়ি ফিরেছেন। এরপর গন্তব্যস্থান ওয়েস্ট বেঙ্গল। তারপর দেখতেই পাচ্ছেন যাত্রার মাধ্যম, আপনি কীভাবে এসেছেন, রেলে নাকি একটা রোড অর্থাৎ বাসে অথবা এয়ার অথবা ওয়াটার, যেটি হয়ে থাকে আপনার অ্যাকর্ডিং সেটি আপনি সিলেক্ট করবেন। তারপর ফিরে আসার কারণ, তো আপনি কী কারণে সেই রাজ্য থেকে কাজ থেকে ফিরে এসেছেন কিংবা ফিরে আসতে চাচ্ছেন।
পশ্চিমবঙ্গের আদিবাসী হিসাবে হয়রানি বা বৈষম্যের সম্মুখীন। আপনি পশ্চিমবঙ্গে বসবাস করেন এবং সেখানকার বাসিন্দা বলেই আপনাদেরকে সেখানে বাইরের রাজ্যে হয়রানি করা হচ্ছে কিংবা আপনি বৈষম্যের সম্মুখীন হচ্ছেন বাংলা ভাষা বলার জন্য, যদি এরকম কারণ হয়ে থাকে তাহলে এটি আপনি সিলেক্ট করবেন। আর যদি আপনাদের কর্মহীনতা, সেখানে আপনার কাজ নেই, যদি সেই কারণের জন্য আপনি ফিরে আসছেন তাহলে আপনি কর্মহীনতা এটি সিলেক্ট করবেন। যদি আপনাদের স্বাস্থ্যজনিত সমস্যা হয়ে থাকে এটি আপনি সিলেক্ট করবেন। যদি আপনাদের দুর্ঘটনার কারণে অক্ষমতা হয়েছেন, সেখানে কাজে গিয়েছেন, এরপর সেখানে আপনাদের অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে ভুলবশত, তাহলে আপনি এই কারণটি উল্লেখ করবেন। তারপর বলা হয়েছে বর্তমানে কর্মস্থলে চাকরির অভাব। তো আপনি বাইরের রাজ্যে চাকরি পেয়েছেন এবং সেখানে চাকরি করছেন, কিন্তু বর্তমানে সেখানে চাকরি নেই, আপনাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে, এরকম যদি কারণ হয়ে থাকে তাহলে আপনি এটি সিলেক্ট করবেন। আর যদি অন্যান্য কারণ হয়ে থাকে অন্যান্য আপনি সিলেক্ট করবেন এবং সেই কারণটি আপনি এখানে লিখে দেবেন, আপনি অন্যান্য কোন কারণে আপনি সেখান থেকে ফিরে এসেছেন কিংবা ফিরে আসতে চাচ্ছেন, তো আপনি আপনার অ্যাকর্ডিং। আমাদের যেহেতু কাজ নেই সেখানে, তাই আমরা কর্মহীনতা এটা সিলেক্ট করলাম। তারপর দেখতেই পাচ্ছেন অ্যাডিশনাল ডিটেলস, অতিরিক্ত বিবরণ চাওয়া হয়েছে, যদি আপনি চান এখানে লিখতে পারেন অথবা আপনি ফাঁকা রাখবেন। রেজিস্টার ডিট নং আমাদের দরকার নেই, আমরা ফাঁকা রাখলাম। তারপর সেভ আর নেক্সট, তো সেভ আর নেক্সটে আমরা ক্লিক করবো। এরপর আমাদের সামনে কিন্তু আবেদনের প্রিভিউ চলে আসবে। তো আপনি এখানে মিলিয়ে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। তারপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন আপলোড ডকুমেন্টস, আমরা যে ফটো আপলোড করেছি এটা আমাদের কিন্তু ভালোভাবে সঠিকভাবে আপলোড হয়নি, তাই এখানে কিন্তু রেড সার্কেল চলে আসছে। বাকি documents Aadhaar card upload complete. যদি আপনাদের এরকম রেড সার্কেল চলে আসে যে অপশনে, সেটি আপনাদের কিন্তু আপডেট করতে হবে। আপডেট করার জন্য আপনি দেখতেই পাচ্ছেন এই যে আপডেট ডকুমেন্ট, এই আপডেট ডকুমেন্টে ক্লিক করবেন। এরপর যেহেতু আমাদের ফটোটাকে আপডেট করতে হবে, অথবা যদি আপনি আধার কার্ড আপডেট করতে চান, ব্যাংকের পাসবুক আপডেট করতে চান, অথবা ভোটার কার্ড আপডেট করতে চান, তো আপনি এখান থেকে কিন্তু আপডেট করতে পারবেন। আমাদের যেহেতু সমস্যা দেখা দিয়েছে ফটোতে, তাই আপডেটে ক্লিক করলাম। এরপর আমরা আমাদের যে ফটো সেটিকে আপলোড করে দিলাম। তারপরে এই যে আপডেট ডকুমেন্ট, আপডেট ডকুমেন্টে আমরা ক্লিক করব। তো আপডেট ডকুমেন্টে ক্লিক করতে আমাদের দেখতেই পাচ্ছেন যে ফটো, আধার কার্ড ইত্যাদি বিষয়গুলো আপলোড কমপ্লিট। তারপর আপনি নিচে চলে আসবেন, এই যে ফাইনাল সাবমিট, তো ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। তো ফাইনাল সাবমিটে ক্লিক করতে আপনার আবেদন কিন্তু হয়ে যাবে। তার আগে অবশ্যই আপনি আবারও একবার ভালোভাবে এগুলোকে মিলিয়ে নেবেন, আপনার নামের বানান, account number, date of birth, mobile number, gender এবং আধার কার্ড নাম্বার, অ্যাকাউন্টের তথ্য ইত্যাদি ঠিকঠাক রয়েছে কিনা। যদি মনে হয় যে আপনি কোনো কিছু ভুল হয়েছে, একটি ওয়ার্ড কিংবা ইত্যাদি সংখ্যা, এই যে ব্যাক রয়েছে, ব্যাকে ক্লিক করবেন। আপনি আগের যে পেজ রয়েছে পূর্ববর্তী পেজ সেখানে আসতে পারবেন। আবারও ব্যাকে ক্লিক করবেন, আগের পেজে আপনি আসতে পারবেন এবং দেখে নেবেন যদি মনে হয় ঠিকঠাক রয়েছে। তারপর আপনি সেভ নেক্সটে ক্লিক করবেন। যদি মনে হয় ভুল হয়েছে আপনি কিন্তু ব্যাকে যাওয়ার পর সেখান থেকে কারেকশন করতে পারবেন। যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে ফাইনাল সাবমিট আপনি করে দেবেন। তো আপনি যখনই ফাইনাল সাবমিট করে দেবেন এরকম পেজ আপনাদের সামনে কিন্তু চলে আসবে। যেহেতু আমরা অলরেডি চলে আসছি ওয়েস্ট বেঙ্গলে এই ডেটে, তাই আমরা কিন্তু এই যে ভ্রমণ ভাতা সেটি পাবো না, কিন্তু পুনর্বাসন ভাতা মাসিক পাঁচ হাজার টাকা করে সেটা কিন্তু পাবো।
তারপর দেখতেই পাচ্ছেন যদি আপনারা দক্ষতা উন্নয়ন এবং প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের সাহায্য চান তাহলে আপনি এই বক্সে টিকমার্ক করবেন। যদি আপনি কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান চাচ্ছেন এবং কাজ চাচ্ছেন তাহলে আপনি এই যে বক্স, এই বক্সে টিকমার্ক করবেন, অ্যাপ্লাই কিন্তু হয়ে যাবে। তো যখনই অ্যাপ্লাই হয়ে যাবে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটি আপনি ক্লেম আইডি পেয়ে যাবেন। তার পাশাপাশি স্ট্যাটাস চেক করার জন্য এই যে চেক স্ট্যাটাস, এখানে ক্লিক করে দেখতে পারবেন যে আবেদনের স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে, আপনার পেন্ডিং রয়েছে নাকি অ্যাপ্রুভ রয়েছে, তা আপনি দেখতে পারবেন। আর আপনারা অনেকে ইনস্টাগ্রামে ফটো পাঠিয়েছেন, দেখতেই পাচ্ছেন একটি অন স্ক্রিনে এই ব্যক্তির এখানে লেখা শো হচ্ছে not eligible for travel assistance. তার কারণ কি, এই ব্যক্তি যে অ্যাপ্লাই করেছে দেখতেই পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করেছে। যেহেতু অ্যাপ্লিকেশনটি লোকেশান ট্র্যাক করছে, লোকেশান অন না করা পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। লোকেশান অন করা মানেই কিন্তু আপনি কোন জায়গা থেকে ফর্মটিকে সাবমিট করছেন তা কিন্তু খুব সহজে অ্যাপ্লিকেশান বুঝে যাচ্ছে। এবং এই ব্যক্তি ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ রাজ্য থেকেই অ্যাপ্লাই করেছে, কিন্তু জার্নি ডেট আপনি দেখতেই পাচ্ছেন দিয়েছে বাইশ নয় দুই হাজার পঁচিশ। ধরুন আজকে অর্থাৎ ছয় তারিখ চলছে, কিন্তু তিনি ডেট দিয়েছে বাইশ তারিখে তিনি ওয়েস্ট বেঙ্গলে আসবে, আসার তারিখ, কিন্তু অলরেডি তিনি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই রয়েছে। কারেন্ট লোকেশন কিন্তু শো করছে ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ এই ব্যক্তি কিন্তু ভুল করেছে কিংবা ফলস কিংবা মিথ্যে তথ্য দিয়েছে, অ্যাপ্লিকেশন কিন্তু এটিকে ট্র্যাক করেছে। আর একবার বুঝিয়ে দিচ্ছি, লোকেশন অন করা মানে কিন্তু আপনি যে জায়গা থেকে ফর্মটাকে সাবমিট করবেন সেই জায়গা, সেই স্টেট, সেই যে লোকেশন, কান্ট্রি, তা কিন্তু ট্র্যাক করবে। এরপর দেখুন এই ব্যক্তি ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করছে এবং ওয়েস্ট বেঙ্গলে এই ব্যক্তি নাকি বাইশ তারিখে আসবে, অর্থাৎ এই ব্যক্তি অন্য ব্যক্তির অ্যাপ্লাই করে দিয়েছে, অর্থাৎ তার দাদা কিংবা তার ফ্রেন্ড সার্কেল ইত্যাদি। এমনটা করলে কিন্তু হবে না। যদি সেই ব্যক্তি অলরেডি চলে আসে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু সেই ব্যক্তি যদি বিদেশে থাকে তাহলে কিন্তু তাকে বিদেশ থেকেই অ্যাপ্লাই করতে হবে। তাকে বিদেশ থেকে কিন্তু মোবাইল ফোন থেকে মোবাইল অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে হবে, সেখানে লোকেশন অন করতে হবে, এরপর সেখান থেকেই অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু তার এখানে সমস্ত বাকি তথ্যগুলো চলে আসবে। আশা করি বুঝতেই পেরেছেন। আর একবার ক্লিয়ার করে দিচ্ছি, যেহেতু খুবই সেন্সিটিভ একটি বিষয়, যদি কোনো ব্যক্তি এই মুহূর্তে কেরালা কিংবা গুজরাট কিংবা আসাম কিংবা উত্তরপ্রদেশ ইত্যাদি জায়গায় কাজে রয়েছে, তিনি বন্দোবস্ত করেছে যে এক মাস পর তিনি বাড়ি ফিরবে, তাহলে সেই ব্যক্তিকে সেই গুজরাট, আসাম, কেরালা ইত্যাদি যেখানেই রয়েছে সেখান থেকেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং যে ডেটে তিনি বাড়ি ফিরবে সম্ভাব্য একটি তারিখ, হয়তো তিনি এক তারিখ সিলেক্ট করেছে কিন্তু তার চার তারিখ আসা হবে, কোনো সমস্যা নেই। যদি আপনাদের এদিক ওদিক হয়ে থাকে তারিখের কোনো কিন্তু সমস্যা হবে না, কিন্তু আপনাদেরকে অবশ্যই সেই স্টেট সেই জায়গা থেকেই অ্যাপ্লাই করতে হবে। আর আপনি যদি অলরেডি ওয়েস্ট বেঙ্গল চলে আসছেন সেক্ষেত্রে আপনি দশ দিন কিংবা এক সপ্তাহ কিংবা এক মাস হয়েছে, তো আপনি অবশ্যই সেই ডেটটি উল্লেখ করবেন। এখন আপনি ওয়েস্ট বেঙ্গলে আসার এক মাস হলো, কিন্তু আপনি ডেট দিয়েছেন আরও পিছিয়ে, যেহেতু বর্তমানে সেপ্টেম্বর চলছে, আপনি সেখানে উল্লেখ করে দিয়েছেন অক্টোবর, তবে কিন্তু আপনি এরকম লেখা চলে আসবে যে Not eligible কিংবা ইত্যাদি লেখা। তাই আপনি অবশ্যই সেই জায়গা থেকে অ্যাপ্লাই করুন। ওয়েস্ট বেঙ্গল চলে আসলে কবে এসেছেন সেই এক্স্যাক্ট সঠিক ডেটটি উল্লেখ করুন, তবে আপনার সামনে কিন্তু এরকম স্কিমগুলো চলে আসবে, অন্যথায় আপনি কিন্তু not eligible কিংবা অযোগ্য বলে কিন্তু বিবেচিত হবেন। তো অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। অনেকেই কিন্তু বাইরের দেশে রয়েছেন, এখানে কোনো কম্পিউটার কিংবা যে ক্যাফে রয়েছে সেখান থেকে সেন্টার থেকে অ্যাপ্লাই করছে, তখন তাদের কিন্তু এটা এক কথা, যেহেতু মোবাইল নাম্বার একবার রেজিস্টার হলে কিন্তু বারবার রেজিস্ট্রেশন হয় না, তাই আপনি এই কাজটি করবেন না, সেখান থেকে অ্যাপ্লাই করুন এবং সেখানের কোনো ভালো ক্যাফে থেকে অ্যাপ্লাই করুন, তাহলে এই সমস্যার কিন্তু হবে না। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।